আল্লাহ, আল্লাহ মানে কি? যিনি এই বিশ্ব জগতের স্রষ্টা, তিনি হচ্ছে আল্লাহ বা অলমাইটি ক্রিয়েটর, যাকে মানুষে ঈশ্বর, গড, আহুরা মাজদা, টিয়ান, বাল দেবতা, ইন্তি, হ্যাঁ, সামাস, সামান, বিভিন্ন নামে ডাকে। আমরা বুঝি না, তাই সমস্যা। যেমন গ্রিকের নাম শুনছেন না? গ্রিকের যারা অনুসারী, গ্রিক ধর্মে যারা অনুসারী, তারা সৃষ্টিকর্তাকে বলে কাওয়াস। যারা তাও ধর্ম অনুসারী তাদেরকে বলে তাও। যারা সিন্তু ধর্ম অনুসারী তারা সৃষ্টিকর্তাকে বলে টিয়ান। যারা কনফুসিয়াস তারা সৃষ্টিকর্তাকে বলে টিয়ান। তারপরে মিশরীয় সুমেরীয় ধর্মের লোকেরা বলে সৃষ্টিকর্তাকে বাল। তারপরে আমেরিকার ধর্মের অনুসারীরা তারা বলে ইন্তি, ইন্তি মানে সৃষ্টিকর্তা। বুঝা গেছে? এরকম এক একজন এক এক নামে ডাকে। যাক, হ্যাঁ, মূল কথা আসি। সৃষ্টিকর্তা বলতেছে হে নবী, আল্লাহ বলতেছে হে মোহাম্মদ, হে নবী বলুন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে তুমি বলো, বলো, কি বলবো? বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তথা জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে, হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে, হৃদয়ে। দেখেন, এটা কিন্তু কোরআনের কথা। কোরআনে আল্লাহ পাক বলতেছে যে মুহাম্মাদের অন্তরের ভিতরে আমি কোরআন পৌঁছে দিয়েছি। কার? কোরআনের কথা। আয়াতটা আমি পরিষ্কার বলি, তারপর আলোচনা করি। হে নবী বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তথা জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে। তোমার হৃদয়ে যে কোরআন পৌঁছে দিয়েছে যা তার পূর্ববর্তী কিতাব, অর্থাৎ বেদ, ত্রিপিটক, জেন্দাবেস্তা, আবেস্তা, গ্রিক পুরাণ, রোমান পুরাণ, মিশরীয় পুরাণের কি সমঅর্থক। সমঅর্থক মানে কি? সম মানে সমান, অর্থ মানে অর্থ বহন করে। বোঝা গেছে বিষয়টা? কার কথা? কোরআনের কথা। কিন্তু ওই যে ধার্মিকতার অহংকারে এতই অহংকার ভিতরে যে হিতাহিত বোধ নাই, অন্য মানুষের মারে। আরে বেটা, মারলি তোর অবস্থা কী হবে জানিস? তোর তো ডাইরেক্ট জাহান্নাম। মানুষকে মারা যাবে না, কটু কথাও বলা যাবে না, ক্ষমা করতে হবে। বিচার করার মালিক আল্লাহ, মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবস তিনি নির্ধারণ করে রেখেছেন। তোমার হাতে ক্ষমতা দেয় না, আইন হাতে যে তুলে নেবে তারই পরিণতি খারাপ হবে।
তাহলে আমরা কি জানলাম যে আল্লাহ বলতেছে, হে মুহাম্মদ, যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তো অর্থাৎ জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে। জিব্রাইল নবীর হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে, যা তার পূর্ববর্তী কিতাবসমূহের সমর্থক। পূর্ববর্তী অর্থাৎ এর আগে যে সমস্ত কিতাব পৃথিবীতে আসছে সেগুলোর সমর্থক এই কোরআন। কোরআন কিন্তু বলে না যে তোমরা বেদকে বাদ দাও, বলে না। তবে হ্যাঁ, যেহেতু মানুষের রচনা তো লেখছে, তো মানুষের ছাপাইছে, হয়তো কিছু ভুলভ্রান্তি হতেই পারে। তাহলে সেটা আমরা যে লেটেস্ট বা আপডেট যে কপি, অর্থাৎ কোরআনের সাথে আমরা মিলাই দেখতে পারি। আপনি কোরআন মিলাই দেখেন, যে দেখবেন যে কোরআনে যা আছে বেদে তারা 95% আছে, হ্যাঁ, ত্রিপিটকেও তাই আছে, মিশরীয় ধর্মেও তাই আছে। যেহেতু আমি বিভিন্ন ধর্ম আমি জানি। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করবেন, আমি মোটামুটি সবাই কমেন্টের উত্তর দিয়ে থাকি। অতএব আসুন আমরা জগতের প্রত্যেকটা মানুষ, এই যে 800 কোটি মানুষ, আমরা সবাই ভাই ভাই, আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। হ্যাঁ, এই বিষয়টা যেগুলো আলোচনা করলাম, যা পূর্ববর্তী কিতাব সময়ের সমর্থক এবং মুমিনদের জন্য যা হেদায়েত এবং শুভ সংবাদ, এটা আছে সূরা আল বাকারার 97 নম্বর আয়াতে। বোঝা গেছে? তো এইগুলো নিয়ে এইগুলোকে বিকৃত করে অনেক কিস্সা কাহিনী বানাইছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে দেখে ভয় পাইছে, এগুলো মিথ্যে কথা। তারপরে নবীরা বলছে তুমি পড়ো, কিন্তু পড়তে জানি না, পরে বুকে চাপ দিয়ে ধরছে, এই সময় মিথ্যে কথা, এগুলো বানানো কথা, এগুলো বানানো কথা, মানুষকে ধোঁকা দেওয়ার জন্য এই সমস্ত করছে। এটা কোরআনের বিরুদ্ধে যায়। তো কোরআনে কি বলছে জানেন তো? শুনলেন না? আবার বলি, আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে, আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে। হৃদয়ের ভিতরে, কলবের ভিতরে, অন্তরের ভিতরে। বোঝা গেছে বিষয়টা? তো আমি বলবো শুধু ইসলাম ধর্ম না, অন্য যে কোনো ধর্মের মানুষের আসলে আমরা ধর্ম জানি এবং মানার চেষ্টা করি। পৃথিবীতে প্রত্যেকটা ধর্মই সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায়, আদর্শের কথা বলে। এখন আপনি যদি ধার্মিকতার অহংকারে অন্য মাথায় বাড়ি দেন, তাহলে আপনার পরিণতি খুব একটা ভালো হবে না। ধন্যবাদ সবাইকে।